সরকারকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে, আমাদের কর্মসূচি চলমান থাকবে। আমরা সেই ছাত্র জনতা রাত 1টা পর্যন্ত কর্মসূচি পালন করে আবারও ফজরের পরে রাজপথে দাঁড়ানোর শক্তি আমাদের আছে। আমাদেরকে দুর্বল ভাবার কোনো সুযোগ নেই। আমরা আজকে থেকে ধারাবাহিকভাবে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে কর্মসূচি দিয়ে রাজপথে থাকবো এবং আবারও ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এদেশ থেকে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য আমি ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানাতে চাই, জুলাই বিপ্লবে যেভাবে আমরা ক্লান্ত হইনি, আমরা যেভাবে ঘুমিয়ে যাইনি, ঝিমিয়ে যাইনি, একই রকম ভাবে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য আমাদের ক্লান্তহীনভাবে রাজপথে থাকতে হবে, আমাদের জীবন বাজি নিয়ে রাজপথে থাকতে হবে। আবার প্রয়োজন হলে বুলেটের সামনে নিজের বুককে প্রসারিত করতে হবে, ঠিক না? অতএব এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।